নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে রামনবমী। তো সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি এসেছি একটু Narajole। তো এখানে অনেকেই হয়তো শুনে থাকবেন যে Narajole রামনবমীতে রথ হয়। তো রথযাত্রা কিভাবে হয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন একটু রথটা দেখে আসি। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছ?
আমরা আজকে Narajole রথ দেখতে যাচ্ছি। তো চলুন রাস্তা দিয়ে নিয়ে যাব, কেমন হয়।
রথ অ্যাকচুয়ালি হয় আমরা জানি বর্ষাকালে, মানে আষাঢ় মাস বা শ্রাবণ মাস, ওই টাইমটাতে রথ হয়। কিন্তু এটা অফ টাইম রথ, আমি জানি না, আমি কখনো দেখিনি এরকম।
এটা হচ্ছে রামনবমীতে, রামনবমী উপলক্ষে রথ, রথের এ।
ঠিক আছে চলো দেখা যাক, আপনাদেরও নিয়ে যাই।
চলো।
আর এটা হচ্ছে আমার ওই শ্বশুরবাড়ির রাস্তাটা, আর আপনাদের তো দেখিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি, এই যে নীল নীল বাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আর এইটা হচ্ছে মেন রাস্তা। এস এটাই হচ্ছে সেই Narajole বাজার। চলুন দেখতে থাকুন। Narajole বাজার থেকে বাঁদিকে গেলে পরে নাড়াজোল রাজবাড়ি। তো সেদিকে যেতে যেতে একসাথে টানা নটা শিব মন্দির ছিল। তো এটার ইতিহাস সম্পর্কে আমার কিছু জানা নেই, আপনারা কেউ জানলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে এই যে দেখুন রথ, যে রথটা টানা হবে সেটা এখনও সাজানো চলছে। আমরা যেহেতু সকালে গিয়েছিলাম একবার দেখতে, কারণ বিকেলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সেই জন্যই বাবা মা বললেন যে সকালে একবার দেখে আসতে। ফাঁকায় ফাঁকায় গিয়েছিলাম, খুব সুন্দরভাবে রথটা সাজানো হচ্ছে। এটা হচ্ছে সেই রথ। তো এখনও সাজানো চলছে। এরপর আমরা ওখানে একটু প্রণাম করে তারপর ওই রাজবাড়িতে গিয়েছিলাম। ওখানেই নাকি এখন বিগ্রহ রয়েছে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি। যেখানে রথটা এখন সাজানো হচ্ছে ওখানে অনেক মেলা বসেছে। এবার যেহেতু গরমকাল, তাই এখনও পর্যন্ত হয়তো সব দোকানদানি এসে উপস্থিত হয়নি, আস্তে আস্তে আসবে হয়তো।
এটা ছিল আগে হচ্ছে নাড়াজোলের রাজ কলেজ।
আর এটা ছিল আগে নাড়াজোল রাজ কলেজ, যেটা এখন রাস্তার ধারে একদম চলে গেছে। আপনাদের দেখিয়েছিলাম যে নাড়াজোল রাজ কলেজটা। এরপর আমরা আস্তে আস্তে এখানেও দেখলাম যে সাজানো হচ্ছে। এবার আমরা যেখানে বিগ্রহ রয়েছে ওই মন্দিরে গিয়েছিলাম। এখানেও দেখুন গেটটার সামনে ঢুকতেই ডান দিকে একটা শিব মন্দির রয়েছে।
এটাই সেই হচ্ছে Narajole ঠাকুর বাড়ি। তো চলুন ভিতরটা দেখুন কীরকম লাগে আপনাদের, অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এটা হচ্ছে ঠাকুর বাড়ি, এর ভিতরের কারুকার্য এখনও যেন স্পষ্ট বোঝা যায়। এখানে এখন সেই বিগ্রহকে রাখা হয়েছে। এখানে রাধা মাধব আছেন, রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন, এবং এদিকে আছে আবার রাধা গোবিন্দ আর আছেন গোপাল। তো কোনো এক সময় এই রথযাত্রাটি রামনবমীর দিনেই তখন তখনকার রাজা মোহনলাল খান এটা শুরু করেছিলেন। তো সেটা আজও ভক্তরা এবং গ্রামবাসীরা সবাই এখনও চালিয়ে যাচ্ছে। তো এই রথটি টানা হয় Narajole রাজবাড়ির সামনে থেকে একদম লঙ্কাগড় পর্যন্ত। আবার এই রথের আমরা যেমন জানি যে সাধারণত রথের উল্টো রথ থাকে, এই রথের কিন্তু উল্টো রথ হয় না। আজকেই আজকের দিনেই এই রথটিকে একদম লঙ্কাগড় পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়, আবার আজকেই ওই লঙ্কাগড় থেকে রথটি ফিরে আসে। এটাই সেই মন্দিরের ভিতরের কারুকার্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং সবার রথ দেখার নিমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার বিকেলে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।